অনেকদিন আগের কথা, সে সময় গ্রামের রাস্তা দিয়ে বেরোলেই দেখা যেত ছোট্ট কুড়ে ঘরের মতো চায়ের দোকান, আর সেখানেই মানুষ ভিড় জমাতো চা খেতে। আর চায়ের দোকানে বসলেই একে অপরের সাথে দেখা হতো, আর তারা সেখানেই বসেই খোশ গল্প করতে থাকতো। প্রতিদিন সকালেই এরকম করে চা বিক্রি করতে আসতো এক ছোট্ট দোকানে রমেশবাবু। তার বাপ দাদা সবাই এই দোকানেই চা বিক্রি করে গেছে, তাই বাপ দাদার মতো সেও এই দোকানেই কাজ করছে। তাকে অনেকেই চেনে, আবার তার বাবাকেও বেশ ভালো করেই চেনে সবাই। তাই তার দোকানে লোকজন চা খেতে আসে।
আজ ঘুম থেকে উঠতে বড্ড বেলা হয়ে গেছে। কে জানে আমার কত কাস্টমার এসে ফিরে গেছে। গিন্নিকে বারবার বলি, গিন্নি আমাকে একটু সকাল সকাল উঠিয়ে দিও তো ঘুম থেকে। কিন্তু গিন্নি বা কী করবে, আমি তো আর অত সকালে সন্ধ্যেতে বাড়ি ফিরে যাই না। আমার দোকান বন্ধ করতে করতে প্রায় রাত 10টা 11টা বেজে যায়, আর গিন্নিও না খেয়ে আমার জন্য অপেক্ষা করে। রাতে শুতে শুতে অনেক দেরি হয়ে যায়, আর সকালে কিভাবেই বা এত তাড়াতাড়ি গিন্নি রান্না করে আমাকে খাইয়ে ঘুম থেকে উঠিয়ে দেবে।
আজ গিন্নির শরীরটা বড্ড খারাপ, আজ আর
দেরি করে বাড়ি ফিরবো না, আজ একটু আগেই চলে যাব।
কি রে বেটা রমেশ, তোর দেখি সকালে কোনো খবরই নেই,
কোথায় গিয়েছিলি তা? এ পর্যন্ত আমি চারবার আসলাম তোর দোকানে চা খেতে, তোর তো দেখি কোনো খবরই নেই রে। তা বাড়ির সবাই ভালো আছে তো? তোর গিন্নির শরীরটা ভালো আছে?
না গো কাকু, গিন্নিটার শরীরটা বড্ড খারাপ, অত রাত করে বাড়ি ফিরি, আমার জন্য তো গিন্নি না খেয়েই বসে থাকে। রাতে খেয়ে দেয়ে ঘুমোতে অনেক দেরি হয়ে যায়, তাই তো বাপু বউটার শরীরটা বড্ড খারাপ হয়ে গেছে।
তা তো আমি বুঝলুম, তা কোন ডাক্তার দেখাবি তোর বউকে শুনি? গঙ্গার পাড়ে এক কবিরাজ বসে, তার কাছে গিয়া তোর বউরে দেখাইস, দেখবি দুদিনেই সুস্থ হইয়া গেছে। আমাগো গেদার মায়েরে দেখাইছিলাম, একদম পুরোপুরি সুস্থ হইয়া গেছে। দে রে বাপু দে, আমারে 2 কাপ চা দে, আর আমারে চার সাথে নলি বিস্কুট this. বুড়া মানুষ তো, দাঁতের ফাঁক দিয়া খাইতে পারি না, ভিজাইয়া ভিজাইয়া খামুনি।
তা কাকু, চার লগে মিষ্টি বেশি দিমু না কম দিমু? আপনি তো আবার বেশি মিষ্টি পছন্দ করেন না।
কমই দিস, তাড়াতাড়ি দে। বুঝলি রমেশ, সকাল সকাল চা না খাইলে একদমই ভালো লাগে না। তোর দোকানে তো একটু পর থেকে ভিড় লেগে যাবে। সে সকালে আইছিলাম চা খাইতে, আয়া দেখি তোর দোকান বন্ধ। ভাবছি ভিড় হওয়ার আগে চা খাইয়া লই, একে একে লোকজন আইবে আর খুশ গল্পে মেতে উঠবে। ঠিকই কইছেন।
কি চাচা, কেমন আছেন? চা খাইতে আইছেন নি? কিরে রমেশ, আমারে এক কাপ চা দিস, সাথে চাচারেও দিস। ও চাচা, তা কেমন আছেন? শরীর গতর টতর ভালো আসেনি?
এই তো রে বাপ, কোনো মতো আছি আমি ভালাই। তা তোগো তো কোনো দেখা নাই, আয়স না অনেক দিন ধরে আমগো বাড়ি। শুনলাম তোর মা নাকি অনেক অসুস্থ, যাইতে পারি না রে। এই তুই যদি একটু তোর বাহে আর তোরা যদি চায়ের দোকানে আয়স, তাহলেই তো কিছু না কিছু শুনতাম পাই, এছাড়া তো আর পাই না। হ হ, সবাই খালি রমেশের চায়ের দোকানে আই আলাপ করে, এমনি তার কেউ দেখতে যায় না। গ্রামগঞ্জে চায়ের দোকান ওই আই কাকু ভালাই হইছে, না হলে তো মানুষ দিনের পর দিনও কেউ কারো খোঁজ নিত না। এখন চায়ের দোকান হইছে দেখা চায়ের দোকানে খাস গল্প করে। আমাগো বাপ চাচার কালে ভালো আছিল, সবাই সবার বাড়ির যে খোঁজও নিত, আবার দেখা কিছু কিনাও দিয়েইতো। আর এখন তো আর তা না, সবাই চায়ের দোকানে আড্ডা দেয়। যাই হোক, চায়ের দোকান আছে বইলাই সবার সবার সাথে পরিচয় হয়, দেখা হয়, সাক্ষাৎ হয়।